Transform to parallel axis through this point, the equation this. প্রশ্নটা কিছু বুঝেননি। তার মানে যেসব অক্ষগুলি আছে ওইসব অক্ষগুলিকে আপনি ডাইরেকশন পরিবর্তন না করে, দিক পরিবর্তন না করে অরিজিনটাকে যদি আপনি এই বিন্দুতে কি করেন, শিফট করেন, তাহলে অক্ষগুলি প্যারালাল থাকবে না, সমান্তরাল থাকবে না। এক্ষেত্রে আমাদের এই সমীকরণটার একটা পরিবর্তন হবে। পরিবর্তন হওয়ার পরে বা রূপান্তর হওয়ার পরে যে রূপান্তরিত একটা সমীকরণ, সেই সমীকরণটা আমাদেরকে ফাইন্ড আউট করতে বলেছে। তাহলে সলিউশনটা দেখুন। The given equation is two x square plus y square minus four x plus four y equal to zero. এটার জন্য চিত্র অঙ্কন করার দরকার নেই। তো একটু আগে আমি আপনাদেরকে Translation of axes এই থিওরামটা প্রমাণ করে দিয়েছিলাম। ওখানকার মূল যে থিমটা সেটা ছিল যদি অক্ষের দিকের পরিবর্তন না করি, মূল বিন্দুটাকে এরকম একটা পয়েন্টে আলফা বিটা পয়েন্টে যদি আমরা ট্রান্সফার করি, তাহলে এক্স এর পরিবর্তে আমরা x prime plus alpha, y এর পরিবর্তে আমরা ওয়াই প্রাইম প্লাস বিটা বসাবো। তাহলে এখানে এই প্রশ্নে বলছে অক্ষের দিকের পরিবর্তন না করে, তার মানে অক্ষগুলোকে প্যারালাল রেখে, সমান্তরাল রেখে অরিজিনটাকে যদি আপনি এই বিন্দুতে কি করেন, শিফট করেন, তাহলে এই সমীকরণটার একটা পরিবর্তন আসবে। সে পরিবর্তিত বা রূপান্তরিত সমীকরণটা ফাইন্ড আউট করতে বলছে। তাহলে এক্স এর পরিবর্তে আমরা এক্স প্রাইম প্লাস ওয়ান বসাবো, ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই প্রাইম মাইনাস টু বসাবো, যেহেতু এখানে মাইনাস আছে, বুঝতে পারছেন? তাহলে now we have to replace X by x plus one and y by y minus কত টু। তাহলে সুতরাং এক নাম্বার বিকামস ওয়াই প্রাইম দাও, তাহলে পাচ্ছি two into x prime plus one whole square plus y prime minus two whole square minus four into x prime plus one four into y prime minus two equal to zero. কারো কোনো আপত্তি আছে? Or two into x prime square plus two x prime plus one y prime square minus four y prime plus four minus four x prime minus four plus four y prime minus eight equal to zero, or two x prime square plus four x prime plus two y prime square minus four y prime plus four minus four x prime minus four plus four y prime minus eight equal to zero, or two x prime square plus four x prime minus four x prime চলে যাবে, y prime square minus four y prime plus four y prime চলে যাবে, প্লাস ফোর মাইনাস ফোর চলে যাবে, টু এবং এইট এর ক্যালকুলেশন করলে মাইনাস সিক্স পাবেন ইকুয়াল টু জিরো। সমীকরণ গঠন করতে গেলে চলক লাগবে, চলক ছাড়া কি হয় না, সমীকরণ হয় না। এটা আপনাদেরকে অনেকবার বলছি মনে হয়। এখানে চলক হচ্ছে আমাদের x y, x prime y prime, এগুলা কিন্তু কোনো চলক না। এই জন্য এই সমীকরণটা ট্রান্সফার হয়ে আর একটা সমীকরণ হবে, তাই না ভাই? তাহলে এখন এই সমীকরণটা ট্রান্সফার হইয়া যদি আর একটা সমীকরণ হয়, তাহলে ওই সমীকরণও চলক থাকবে, বাট এখানে তো চলক নেই, এখানে আছে কি এক্স প্রাইম ওয়াই প্রাইম। তাহলে এগুলাকে এক্স ওয়াইতে কনভার্ট করতে হবে। তাহলে যদি আপনি কনভার্ট করেন, এভাবে কথাটা লিখতে হবে, so the locus of x prime y prime is, locus মানে হচ্ছে সঞ্চারপথ, এই বিন্দুর সঞ্চারপথ, যে বিন্দুর সঞ্চারপথ বের করবেন ওই বিন্দুর ভুজের পরিবর্তে এক্স বসাবেন, কোটির পরিবর্তে ওয়াই বসাবেন। তাহলে ভুজকে এক্স প্রাইম, এক্স প্রাইমের পরিবর্তে এক্স বসাবেন, ওয়াই প্রাইমের পরিবর্তে ওয়াই বসাবেন। তাহলে বসালে কি পাবেন? Two x square plus y square minus six equal to zero. এটাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। এটা একটা পদ্ধতি। আবার সেকেন্ড মেথড দেখেন, এখানে কিন্তু প্রাইমগুলাকে শেষে কিন্তু অটোমেটিক্যালি আমরা বাদ দিচ্ছি এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করে। আমি শুরুতেই বাদ দিলে আর এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে হবে হবে না। তাহলে আমরা যদি এইভাবে লিখি, now we have to replace x by x plus one and y by y minus two, এখানে প্রাইম দেওয়ার দরকার নেই। তাহলে সুতরাং এক number becomes two into x plus one whole square plus y minus two minus four into x plus one plus four into y minus two equal to zero, or two eh? hmm. x square plus twice x plus one y square minus four y plus four minus four x minus four plus four y minus eight equal to zero. তাহলে সুতরাং two x square plus four x minus four x চলে যাবে, plus y square minus four y plus four y চলে যাবে, প্লাস ফোর মাইনাস ফোর চলে যাবে, প্লাস টু মাইনাস এইট তাহলে minus six equal to zero. এটাই হচ্ছে আমাদের রূপান্তরিত ইকুয়েশন বা ট্রান্সফর্মড ইকুয়েশন। ক্লিয়ার? আমরা এই অঙ্কটা দুটা পদ্ধতিতে করলাম। কিছু কিছু বইতে এই ল্যাঙ্গুয়েজটা ম্যাথমেটিক্যালি না লিখে তারা লিখছে যে dropping the prime we have, মানে প্রাইমগুলাকে বাদ দিয়ে আমরা পাই, এটাতে গায়ের জোরের কথা না, ওভাবে গায়ের জোর দিয়ে ম্যাথমেটিক্স হয় না। তাহলে অঙ্কটা আমরা দুই মেথডে করলাম। এখানে একটা মেসেজ পাবে, রাখেন ভাই, এই অঙ্কটার মধ্যে একটা মেসেজ আপনারা পাবেন। দেখেন তো, এটা হচ্ছে সেকেন্ড ডিগ্রি টার্ম, এটা সেকেন্ড ডিগ্রি টার্ম, তাই না? আর এগুলি হচ্ছে ফার্স্ট ডিগ্রি টার্ম। আর রূপান্তরিত যে সমীকরণ পেলাম, এটি এখানে ফার্স্ট ডিগ্রি টার্ম আছে, এক্স ওয়াই আছে। ফার্স্ট ডিগ্রি টার্ম বুঝুন তো, ঘাত ওয়ান হলে ফার্স্ট ডিগ্রি টার্ম বলি আমরা। তাহলে এই অঙ্কের মধ্যে আমরা কোন থিওরামটা অ্যাপ্লাই করেছি? এক নাম্বারটার নাম কি? এক নাম্বার অধ্যায়, দুই নাম্বার অধ্যায়, এই জার্গা কথাগুলো আমাকে বাদ দিবে, এগুলো কখনো বলবো না। এক এক বইতে এক এক ধরনের অধ্যায় আছে। তোমাদের কলেজে যেটাকে বাইবেল মনে করে, এটার আমি ছাতা মনে করি। ছাতা, ছাতা বুঝেন? ময়লা মনে করি। তাহলে ওই তোমাদের কলেজের যেটা রিকমেন্ডেড যে বই, ওটা হচ্ছে বাংলাদেশের রাইটারের বই, বুঝতে পারছেন? বাংলাদেশের একমাত্র রাইটার যদি থাকে সেটা হচ্ছে প্রফেসর হরিদাস হালদার স্যার। আর আরগুলার আমি রাইটারই মনে করি না। তো তোমাদের কলেজে যে বইটা প্রেফার করছে, ওখানে এক নাম্বার অধ্যায় যেটা, সেটা অন্য বইয়ের এক নাম্বার নাও তো হইতে পারে। এই জন্য এক নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়গুলো আমাকে বলবেন না, অধ্যায়ের নাম বলবেন স্পেসিফিক। এক। দ্বিতীয় নাম্বার, আমি এক নাম্বার যে থিওরির কথা বলছিলাম, আপনার এক নাম্বারটা, এটার একটা নাম দিয়েছিলাম না, এটা বলবেন। এক নাম্বার থিওরি, দুই নাম্বার থিওরি, চোদ্দ নাম্বার থিওরি, এগুলো বললাম নাই। আমার এই অধ্যায়ে মিনিমাম আমি পনেরোটার উপরে থিওরি ইয়া করছি, বুঝতে পারছেন? মিনিমাম পনেরোটা, আমি পড়াবো তিনটা থিওরি যেগুলো পরীক্ষা আসে। তাহলে এই যে Translation of axes, এটা তোমাদেরকে পড়ানোর সময় কিন্তু এক নাম্বার থিওরি, আমার বইতে তো এক নাম্বার থিওরি না এটা, এই জন্য এগুলা বলবেন না। তো যেটা বলছিলাম, এই অঙ্কটা করার সময় আমরা কোন থিওরিটা ইউজ করেছি? Translation of axes, বুঝতে পারছেন? তাহলে Translation of axes একটা বৈশিষ্ট্য হচ্ছে, যদি কোনো ইকুয়েশন থেকে যদি first degree term first degree term যদি রিমুভ করতে চান, এখানে আছে ফার্স্ট ডিগ্রি টার্ম, কোন একটা ইকুয়েশন থেকে যদি ফার্স্ট ডিগ্রি টার্ম যদি আপনি রিমুভ করতে চান, তাহলে আমরা Translation of axes কনসেপ্টটা ইউজ করব। মনে থাকবে? Translation of axes কনসেপ্টটা ইউজ করব। এদিকে তাকাবেন, আপনিও ঘুমাচ্ছেন রাত্রে, ফেসবুক কোথায় থেকে বলছে, হুম, একবার মাথা ফাড়াই দেব। হ্যাঁ, x square divided by a square plus y square divided by b square equal to one, x square divided by a square minus y square divided by b square equal to কত? ওয়ান। এটা ইলিপস বা উপবৃত্ত, এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত।
বুঝতে পারছেন? হাইপারবোলার নাম অধিবৃত্ত, সেটা কিন্তু আমি একমত না। বুঝছেন কি বলছি? তো এখন তোমাদের সাথে আমি কি বাহাস করব? বাহাস বুঝো? তর্ক বিতর্ক তোমাদের সাথে কি করব? তর্ক বিতর্ক করার জন্য একটা পরিবেশ লাগবে, তাই না? তর্ক বিতর্ক করার জন্য আমার সমতুল্য টিচার লাগবে। তো তোমাদের সাথে এগুলো চ্যালেঞ্জ করে লাভ নাই, যেটা বলবো ওইটাই তোমাদেরকে একতাদাইজুল বিহাজ আল ইমাম বলে বিশ্বাস করতে হবে। তো এই যে মানে প্যারাবোলাকে আগে বলতো অধিবৃত্ত, হাইপারবোলাকে বলতো পরাবৃত্ত, ওটা ঠিক ছিল। এখন কেন প্যারাবোলাকে পরাবৃত্ত, হাইপারবোলাকে অধিবৃত্ত বলে জানি না। আপনি বেশি দূর যাওয়ার দরকার নাই, ইন্ডিয়ান পশ্চিমবঙ্গের ম্যাথের বইগুলো দেখিয়েন, ওরা প্যারাবোলাকে অধিবৃত্ত বলেছে। আচ্ছা যাই হোক, এখানে কোনো ফার্স্ট ডিগ্রি টার্ম আছে? মানে এক্স ওয়াই এরকম আছে? তাহলে ফার্স্ট ডিগ্রি টার্ম ভেনিশ করতে হবে, এগুলা যদি আপনি ডিরাইভ করতে চান তাহলে এক্ষেত্রেও আপনি Translation of Axes কনসেপ্টটা ইউজ করতে পারবেন। বুঝতে পারছেন? তো আমরা এই জিনিসগুলো শিখবো কোথায়? একটা চ্যাপ্টারের নাম লিখে দিয়েছিলাম general equation of second degree, ওখানে আমরা শিখবো। দেখবেন ওখানে কিন্তু আমি Translation of Axes concept use করতেছি, রোটেশন অফ অ্যাক্সেসের কনসেপ্ট ইউজ করতেছি। কারণ এখানে তো আচ্ছা আরেকটা কথা বলি, রোটেশন অফ অ্যাক্সেস এর বৈশিষ্ট্য হচ্ছে এক্স ওয়াই টার্মটা যদি ভেনিশ করতে চান রোটেশন অফ অ্যাক্সেস ইউজ করতে হবে, আর এক্স এর টার্ম ওয়াই এর টার্ম তথা ফার্স্ট ডিগ্রি টার্ম যদি ভেনিশ করতে চান Translation of Axes এর কনসেপ্ট ইউজ করতে হবে। তাহলে এখানেও তো আমাদের এই টার্মটা নাই, তাহলে এটা এবং এটা ডিরাইভ করার ক্ষেত্রে আমরা রোটেশন অফ অ্যাক্সেস এর কনসেপ্ট ইউজ করব। আবার যদি আপনি রোটেশন অফ অ্যাক্সেস কিংবা Translation of Axes এর কনসেপ্ট যদি ইউজ করতে না চান, তাহলে ওই যে আরেকটা থিওরির কথা বলছিলাম না, মনে আছে? Invariant condition, invariation invariant condition use করে আপনি করতে পারবেন। অঙ্কের মাঝে যে মজা আছে আপনি কল্পনাই করতে পারবেন না, কিন্তু আপনার গ্রামার জানতে হবে। তাই তুলে নেন।